নমস্কার বন্ধুরা, রাধে রাধে। Welcome back to my channel. আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো সবাই কি করছো বলো তো? দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে বাসি বিছানায় আগে বিছানাটা তুলে নিচ্ছি সুন্দর করে। বিছানাটা তো না তুললে হবে না, মেয়েদের তো একটাই কাজ। আর আজকে কি হয়েছে, ভয়েসটা তো যেহেতু পরে দিচ্ছি, আজকে একেবারে সকালবেলা এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম যে সকালে রান্নাটা পর্যন্ত করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে, জামা কাপড়গুলো কদিন ধরে পড়েছিল, জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড়গুলো ফাইনালি ভাঁজ করে নিয়ে তারপরে যাব হাত মুখ ধুতে। অবশ্য আমি একবার ফ্রেশ হয়ে এসেছি, ব্রাশ ট্রাশ করে নাইটি ফাইটি চেঞ্জ করে তারপরেই এসেছি। তো কি করব, শরীরের মধ্যে ভালো লাগছে না। আর এই তোমাদের সাথে রোজ দিন প্যানপ্যানানি করছি আমি, মেয়েটার জন্য পরাণ পুড়ে যায় আমার। তো তারপরে দেখো এই যে বিস্কিট ফুরিয়ে গেছিলো, এই বিস্কিটগুলো আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো বয়াম ভরছি, তার মধ্যে আমি আবার দুটো খেয়েও নিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমার। খিদে পেলেই গার মধ্যে থরথর করে শুধু কাঁপাকাঁপি করে, তো ভাবছি দুটো খেয়েই নিই, তাই দুটো খেয়েই নিলাম। তো ভালোই লাগছিল খেতে। আর বিস্কিট পেলে আমার আর কিছু লাগে না, মানে বিস্কিট আমি ভীষণ ভালোবাসি। তো কিছু কিছু বিস্কুট, সব রকম বিস্কিট না, মানে কিছু কিছু বিস্কিট আছে আমার ভীষণ প্রিয়। আর এই দেখো চুলটা কেটে একদম ছোট করে দিয়েছি, কিন্তু এবার ওই লম্বা চুল আর এই একদম পাতলা হয়ে গেছিলো, ভালোও লাগছিল না। তো কেমন লাগছে বলো। আর এখানে বৃষ্টি যখন ইয়ে করেছিলাম, ভিডিওটা করেছিলাম, সেদিন বৃষ্টি ছিল না, এখন একটু ঠান্ডা হয়েছে, এখন একটু বৃষ্টি হচ্ছে। তো বাড়িতে এসে তো অনেক কাজ এখনও মানে কমপ্লিট হয়নি, আস্তে আস্তে করছি। অমিত দোকানে আছে, আর আমি সকালবেলা ঘরটার ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে গুছিয়ে নিয়েছি। নাস্তা করব ভাবছি একটু পরেই। আর নাস্তাটা অমিত নাস্তা করে চলে গেছে, ও পান্তা ভাত কলা দিয়ে তো খেতে ভালোবাসে, ও তো খেয়ে চলে গেছে। আর আমি যে পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবো, কারণ আমি তো এটাই ভালোবাসি, তাই আমি এটাই খেয়ে নেব। আর আজকে তো রান্না বান্না কিছুই হবে না, দেখে নিও, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি। মানে এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম, গায়ে না মানে কীরকম শরীরে কোনো এনার্জি পাচ্ছিলাম না। তো যাই হোক, চলো কাজটা সেরে নিই এবার। দেখো আমার টেবিলটা আমি একটু পরিষ্কার করে নেব, টেবিল পরিষ্কার না করলে তো আর হবে না, টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব। চলো।
আর এই যে বরের কাছে এসে, মানে বরকে ছেড়ে চলে গিয়ে বরের কাছে এসে কাজ করতে করতে অসুস্থ হয়ে রান্না বান্না সব বন্ধ করে দিলাম, এরকম অবস্থা হয়ে গেছে আমার। বললাম না, অতিরিক্ত মানে করে করে কাজ করে করে বরের সাথে রান্না বান্না আজকে হয়নি, তো চিড়ে মুড়ি খেয়ে দিন কাটানো হচ্ছে। তো অমিত বলল কি রান্না করতে হবে না, তুমি শুয়ে থাকো একটু, শুয়ে থেকে দুপুরবেলা আমি ডাক দেবো, চিড়ে মুড়ি খেয়ে নিও। অ্যাকচুয়ালি আমার মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, তাও আমার কী করবো, আমার খেতে মন চাইছে না, তাও খেয়ে নিচ্ছি। আলিস্যির জ্বালায় শরীর এত আলিস্যি। তো দই ছিল, দই দিয়ে আর ও আম দিয়ে কলা দিয়ে খেয়েছে, আর আমি শুধু দই দিয়ে আর হচ্ছে কলা দিয়ে মেখে নিয়েছি, কারণ আমি তো আম খাই না তাই। তো ভালোই লাগছিল, কি করব। দুপুরবেলা একটু একটু হালকা হালকা খিদেও পেয়েছিল, আর খেয়েও নিলাম ঝমাঝম। কিন্তু বরটা কপাল করে ভাগ্য করে একটু বর পেয়েছি জানো তো, সত্যি আমাকে খুবই বোঝে। এরকম মানে সবার কপালে যদি এরকম স্বামী জোটে না, সংসার সব মেয়েরা শান্তিতে করতে পারে। কিন্তু যার ভাগ্যে যেরকম হবে সে তো সেরকমটাই নিয়ে সংসার করবে, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম, আমি রাগ করে চলে যাচ্ছি, একটা ইসে শর্টে দিয়েছিলাম, আমি আর কি করেছিলাম, ওটা কোনো ব্যাপার না। আমার মাসিমণির বিয়ে ছিল, সেই বিয়েতেই আমি যাচ্ছিলাম। অনেকে কমেন্ট করেছিলে যে দিদিভাই কী হয়েছে, বিশেষ করে ফেসবুকে বেশি করেছিলে। তো আমার অ্যাকচুয়ালি কিছু হয়নি, আমি একটু মজা করছিলাম, তো কোনো ঝগড়া অশান্তি মানে হয়েছিল না। তো মাসিমণির বিয়ে ছিল, আর মাসিমণি ছিল আমার বেস্ট ফ্রেন্ড। তো এবার বিয়েতে না গেলেও তো হবে না, আর মানে রথ দেখাও হবে, কলা বাচাও হবে, মেয়েটাকে ও কাছে পাবো একটু, সেটা আরও বড় কথা ছিল বিশেষ করে। তো তার জন্য গেছিলাম। আর এই গরমের সিজনে আমরা জানো তো আমাদের সংসারের পরিস্থিতিটা খুবই খারাপ, তো আমি তো আর গেল না। এই গরমের সিজনে একটু আমাদের মানে একটু রোজগারটা বেশি হয়, তার জন্য আমি তো আর যাইনি। আমি গেছিলাম আমার মামার সাথে, মামা গেছিলো, আবার চলেও এসেছি মামার সাথে, মামা আর আমি আবার চলে এসেছি। ওটা আমার ছোটো মামা ছিল। তো অনেকেই দেখেছো আমার মামিকে, ছোটো মামিকে। তো যাই হোক, দেখো দইটা বেশ কদিন হয়ে গেছে, তাই আবার দেখছি ঠিক আছে কি না। তো না ভালোই আছে, আর ভালোই লাগে খেতে দই খেতে। আর এখানকার দইগুলো তো জানো মানে কেমন একটা হয়, কিন্তু এগুলো দোকান থেকে নিয়ে আসা ভালো ছিল দইগুলো, খুব একটা মানে আমাদের ওখানকার মতন অতটা ভালো না, কিন্তু ভালো মোটামুটি খাওয়া যায় আর কি। আর আমাদের ওখানকার দইটা একটু মানে একটু সাদাটা কম আছে, মানে মিষ্টি দইটা একটু লালচে লালচে হয়, আর টক দইটা একটু সাদাটে সাদাটে। আর এখানকার টক দইটা মানে পুরোটাই সাদা, আর মিষ্টি দই বলে তো কিছুই হয় না। জানি না এরা বোঝে কি না, মানে মিষ্টি দই হয় কি অন্যরকম ঝোল ঝোল টাইপের একটু বানায়, আর টক দইটাও একদম ঝোল। আর এটা ছিল আমুল দুধের টক দই। তো যাই হোক, তো দেখো আমরা দুজনে স্বামী স্ত্রী দুজন মিলে খেতে বসে গেছি। আর হ্যাঁ, জানো তো একজন আমাকে কমেন্ট করেছিল যে মেয়ে রেখে এসে কী করে তোমার ভাত গলা দিয়ে নামে, তো কি করব বলো, পয়সার জন্য আমাদেরকে নামাতে হয়।
সকালে তো রান্না বান্না হয়নি, এখন দেখি কি রান্না হয়। কাজ করতে করতে আমি শুয়ে পড়েছিলাম, এতটা মানে কি বলবো জ্বরের জন্য ওরা মাথা তুলতে পারছিলাম না। চোখ মুখ দেখেছো কেমন হয়েছে? এখন একটু বাইরে বসে আছি, দোকানে ছিলাম। দেখো বাইরেটা একটু বৃষ্টিও হচ্ছে না। আর ওয়েদার চেঞ্জ করেছি তো, এতদিন বাপের বাড়ি ছিলাম, এসে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ করা হয়েছে। আমার তো আবার এই দোষ আছে, ওয়েদার চেঞ্জ করলে শরীর খারাপ হয়ে যায়। কি করব বলো, কিছু করার নেই। তো দেখি বিকালবেলা বললো একটুখানি চিকেন এনে দেবো, চিকেন করো।
তো দেখি একটু কাজ মাজ করবো, এবার কোনো কিছু শেয়ারও করতে পারছি না।
চিকেন রান্না হবে, তো দেখো আমি চিকেনটা মেখে রেখেছি, পাতলা করে চিকেনের ঝোল করব। হলুদ লবণ কাঁচা লঙ্কা দিয়েছি বলে কালারটা আসেনি। আর এখানে পেঁয়াজ কুচি, দুটো রসুন কেটে রেখে দিয়েছি। আমি এবার মাংসটা রান্না করে নেব। আর এখানে একটু অন্ধকার পড়েছে, মেঘমেঘ করেছে, হয়তো বা বৃষ্টিও হতে পারে, সেরকমটা পরিস্থিতি হচ্ছে। তো চলো রান্নাটা ফটাফট সেরে নিই।
ভাত আছে আর এই যে চিকেনের পাতলা ঝোল করেছি, কেমন হয়েছে বলো। আর এটাতে পান্তা ভাত রয়েছে কালো বলুর জন্য, কটা সকালে রেখেছিলাম। দুপুরে ওকে ভাত দেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম শরীরে অসুস্থতার জন্য, কি করব বলো।
একবারে রাতের খাবার নিয়ে চলে এসেছি, কে কে খাবে চলে এসো। চিকেনের পাতলা ঝোল খুব একটা ভালো হয়নি, একটু মশলাটা কম দিয়ে রান্নাটা করেছি। আর ওদিকে আমি শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই খাটের উপরটা না এরকম কেন হয়েছে আমি না বুঝতে পারলাম না, যে মুছেছিলাম তাও কেমন একটু দাগ দাগ পড়ে গেছে। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ঘুম পেয়ে গেছে আমার। টাটা, লাভ you all, শুভরাত্রি।